যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির আর্থিক সহায়তায় আগামী ২৭শে জুলাই বিকেল ৫টায় কলকাতার বয়েজ অন লাইব্রেরি হলের অগ্নিশ নাট্যগোষ্ঠীর উদ্যোগে দুটি নাটক মঞ্চস্থ হয়। সে নাটক দুটির নাম হল শ্রীমান ভূতনাথ ও স্ট্যাচু কথা। এই দুটি নাটকের রচনায় ও নির্দেশনায় ছিল শিবাশীষ সেনগুপ্ত। এই দুটো নাটকে যারা অভিনয়ে অংশগ্রহণ করেছেন তারা হলেন সৌরভ গৌতম, অভিষেক পার্থসারথী, সনদ শঙ্কর সুমন, প্রিয়জিৎ, রাজশেখর ও রাজেশ প্রমুখ। সেদিন নাটক ছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে ছিল হারমোনিকা শো ও শিবাশীষ সেনগুপ্তের লেখা কবিতায় উত্তম কুমারের ১০০টা কবিতার আলো আমার আলো বই প্রকাশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেদিন যারা নাটকে বিশিষ্ট অতিথি রূপে যারা উপস্থিত ছিলেন তারা হলেন অভিনেতা ও প্রাক্তন অধ্যাপক মনীন্দ্র কলেজের ডক্টর শঙ্কর ঘোষ, সুরকার ও শিক্ষাবিদ দীপঙ্কর চট্টোপাধ্যায়, কবি ও অভিনেতা নিমাই ঘোষ, মানিকতলার বিধায়িকা সুপ্তি পাণ্ডে সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। অগ্নিশ নাট্যগোষ্ঠীর নাটক এবার নিয়ে ১৯শে পদার্পণ করল। আসুন আমরা দেখে নেব নাটকের বিভিন্ন গুরুত্বপূর্ণ দৃশ্যগুলি Kolkata News TV19-এ।
সামনে তাকাও, সামনে।
মঞ্চে উপস্থিত বিশিষ্ট সম্মানীয় অতিথিদেরকেও অনুরোধ করছি, তারা সবাই শিবাশিসের লেখা কবিতা বই উদ্ঘাটন করে সকলের সামনে তুলে ধরুন। আর আপনাদের জ্ঞাতার্থে জানাই, সামনের বছর মহানায়ক উত্তম কুমারের জন্ম শতবার্ষিকী।
শঙ্কর স্যারকে ধন্যবাদ ভূমিকা লিখে দেওয়ার জন্য, সাথে গৌতম, সৌরভ, কৌস্তভকে বিশেষ ধন্যবাদ। ওরা না থাকলে বইটা হয়তো বেরাতেই না। আর সেই মহা মানুষদের জন্য আমি শ্রদ্ধা জানাই, সেই মানুষদের বা মানুষকে বা মানুষদেরকে যিনি বা যারা পৃথিবীতে আমায় এখানে এনেছেন, আমার মা, আমার বাবা, স্বর্গীয় প্রীতিশচন্দ্র সেনগুপ্ত এবং স্বর্গীয় রীতা সেনগুপ্ত, তাদের আমি স্মরণ করি। মা বাবা, তোমাদেরকে আমি সত্যি প্রত্যেক মুহূর্তে আমি মিস করি। কথাটাই শেষ করি মহানায়ককে নিয়ে। কখনো মঞ্চ ছাড়েন না মহানায়ক, তিনি কেবল অন্তরালে থাকেন। থেকে যান, আমরা অপেক্ষা করি সেই আড়ালে থাকা উত্তম কুমার রাজকুমার বেশে গেয়ে উঠবেন, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের ব্যস্ত। নমস্কার।
উপস্থিত হয়েছেন এবং এ রাজ্যের প্রাক্তন প্রয়াত জনদরদী নেতা সাধন পাণ্ডে মহাশয়ের সহধর্মিণী শ্রীমতী সুপ্তি পাণ্ডে মহাশয়া, উনি মানিকতলা অঞ্চলের বিধায়িকা বর্তমান।
ভয় দেখালো, মারধর করলো, কিন্তু আমি তখনও থামলাম না। কিন্তু তখনও
তখনও মানে?
তখন রাতের অন্ধকারে একটা বন্দুক আর দুটো গুলি, আর আমি খতম।
খতম?
ওরা ভাবল, আরে বন্দুক দিয়ে কি আর চেতনার মৃত্যু হয়? সে ঠিক সময় জেগে উঠবে। এই যেমন আজ তোমাদের দেখে জেগে উঠেছে তেমন। তবে জানো, আমাকে মেরে ওদের কিছু লাভ হলো না, উল্টে ক্ষতি হয়ে গেল।
কেনে? কেনে বটে?
হিন্দু মুসলিম এক হয়ে গেল যে। যেখানে ভাইয়ে ভাইয়ে এক হয়ে যায়, সেখানে বাইরের লোক আর কি করবে? দাঙ্গা থেমে গেল।
আর আপনার কি হলো বটে?
কি আর হবে, প্রশাসন সেই থেকে আমার একটা মূর্তি বানিয়ে দিল।
জীবন নদী রে তুই চলিস আঁকে বাঁকে, দুই ধারে তোর মাঠের পরে মানুষ পড়ে থাকে নদী গো।
কি জামাইদা, থামলি কেনে জামাইদা? গান আরে, গানটা বড় সুন্দর হচ্ছে।
মদনার আইটা দেখো। হ্যাঁ, এই, ওই বাঁকুড়ার ড্রেস হাউসগুলো লোকে না আমাকে ইয়ে করে, জানিস তো? আর তুই কিনা ফিরি ফিরি শুনে নিবি, সেইটা তো হবে লাই বাবু।
শালা, ও মদা আবার মধুসূদন। উয়ার লিগে আমাকে নাকি পয়সা খরচ করতে হবে।
হবে, আলবাত হবে।
নাচ করছে। তাই না, হঠাৎ করে মা আমার কি করে গাল দিচ্ছে?
কি বলিস রে?
প্রথমে কিচ্ছু বলিনি, তবু যা পাচ্ছে তাই বলছে, এমনকি লাঠি দিয়ে মারছে। তাই সোজা ভিডিও করে নিয়েছি আর বলেছি তোমার সব প্রকৃতি ভাইরাল করে দেবো।
বেশ করেছিস, দাস কাকু না বড্ড বাজে, উচিত শিক্ষা হয়েছে, বেশ করেছিস।
এইসব বুদ্ধি আমার নয়,
এত ফুল ফুটে, এত বাঁশি বাজে, এত পাখি গায় আজি বসন্তে।
Hip hip hurray, hip hip hurray, Tiger Club, hip hip hurray.
ঠান্ডা ক্লাবের সঙ্গে টাইগার ক্লাবের ফাইনাল ম্যাচ আমরাই জিতলাম। প্রথমে অবশ্য আমাদের 3-3টে গোল হজম করতে হয়েছিল। ওদের ন্যাড়া দেয় 2 গোল আর ক্যাপটা দেয় একটা। আমরা তখন খুব টেন্স। 10 অবশ্য আমাদের গোলকিপার বল্টুদা।
একদম।
সকাল সকাল কি নিয়ে তর্ক করছিলিস রে?
ওই ইয়েতি। আচ্ছা ভূতকা, তুমি ইয়েতি দেখেছো?
ও তো তোরা তো ছেলে মানুষ, তোরা কি করে যাবে? আমাকে জিজ্ঞেস।
তাই তো জিজ্ঞেস করছি, তুমি তো পাড়ার ঠাকুরদা, তুমি সব জানো।
এই ওই বড়দের বচ্চাটা করে না, নাকে ঘুষি মেরে নাক একবারে নাক করে পাঠিয়ে দেবো।
এই চুপ করে বস তো বুঝলা, বসো বসো বসো, বলো তো গল্পটা।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ ইয়ে মানে ওই অ্যাবোমিনেবল স্নোম্যান, এইটা বড্ড বড্ড জটিল বুঝলি। পৃথিবী আমার
কাটি আপাতত সবাই আশীর্বাদ চাইবেন, আবার পরের বছর বা পরের সময় আমাদের এই সুন্দর একটা নাটক পরিচালনার জন্য আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দেন। সবাইকে শুভরাত্রি।
আজকে যে নাটক দুটো হচ্ছে কি বার্তা দেবেন? শিবাশিস সেনগুপ্তকে কি বার্তা দেবেন? আজকে যে দুটো নাটক মঞ্চস্থ হচ্ছে।
বার্তার ঊর্ধ্বে উনি নিজেই আছেন নাটকের মধ্যে, উনি একজন অ্যাসোসিয়েট প্রফেসর, উনি নাট্যজগৎ নিয়ে রেগুলার চর্চা করেন। তো আমি এটুকু বলবো যে এইসব মানুষগুলো আছে বলেই আমাদের সৃষ্টি সংস্কৃতি এখনও টিকে আছে। নানান অপসংস্কৃতির মধ্যে আমাদের এই গঠনমূলক দিকটা টিকে আছে। এইসব গুটি কয়েক মানুষ এখনও আছেন। আমি নিশ্চয়ই ওকে অভিনন্দন জানাবো এবং আমার দিক থেকে যদি মনে হয় বিন্দুমাত্র কোনো সাহায্যে লাগতে পারে, যেহেতু আমি নাটককে ভীষণ ভালোবাসি, তো তার থেকে আর ভালো কিছু হতে পারে না। যদি ওনার কোনো কাজে আমাকে লাগে, ডেফিনেটলি উনি পাবেন। ওনাকে আমি অভিনন্দন জানাই। এতগুলো মানুষ যারা এসেছেন তারা প্রত্যেকে নাট্যপ্রেমী। আরও আরও জায়গা থাকলে আরও মানুষ আসবে, কিন্তু টাকা পয়সার একটা ব্যাপার আছে, ফান্ডিংয়ের একটা ব্যাপার আছে। সব নিয়ে আমাদের এই দিকটা একটু ধূসর দিক কথা, কিন্তু তাও এইসব মানুষগুলো ভালোবাসে নাটককে।
প্রথম পর্বের পর আমরা দ্বিতীয় পর্বের দিকে অগ্রসর হব।
সব হ্যাঁ, এই আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে দুটো নাটক, কি বার্তা দেবেন?
নমস্কার। আচ্ছা, উত্তমবাবুর তো মৃত্যুদিন 24শে, সেই জন্য সকলেই মাতোয়ারা হয়ে আছেন ওকে নিয়ে। ওর 100 বছর হবে আগামী বছর। তো আমাদের এখানকার উত্তমবাবু তৈরি করেছিলেন শিল্পী সংসদ 68 সালে তার দুস্থ শিল্পীদের সাহায্যের জন্যে, সেটা এখনও বেঁচে আছে। আমাদের নন্দনে চলচ্চিত্র উৎসব চলছে 10 দিন ধরে। তাছাড়া আমাদের মহাজাতি সদনে শিল্পী সংসদের প্রোগ্রামটা হলো 24শে জুলাই। তাতে আমাদের শিল্পী সংসদের এখন বর্তমান সভাপতি হচ্ছেন, সভানেত্রী হচ্ছেন ঋতুপর্ণা সেনগুপ্ত, বিখ্যাত নায়িকা।
একটি ঘোষণা, প্রেক্ষাগৃহের ভেতর কেউ খাবার নিয়ে প্রবেশ করবেন না বা খাবার খাবেন না।
তিনি নিজে একটি নৃত্য নৃত্য শৈলীতে একটা নতুন করে একটা অনুষ্ঠান পেশ করলেন ওর ছাত্রছাত্রীদের নিয়ে।
প্রেক্ষাগৃহে ধূমপান নিষেধ। দয়া করে পকেটে থাকা মোবাইলটি সাইলেন্ট মোডে রাখুন।
এটা একটা ভীষণ আনন্দের ব্যাপার ছিল।
অনুষ্ঠান চলাকালীন দর্শক অথবা শিল্পীদের মনোসংযোগে যাতে ব্যাঘাত না ঘটে সেদিকে লক্ষ্য রাখবেন।
আমরা বহুদিন উত্তমবাবুর সঙ্গে ছিলাম। উত্তমবাবুর সুরে আমারই একমাত্র গান আছে, কথা সুরে। কথা ছিল কবিতা সিংহ লেখিকা, আর উত্তমবাবুর সুরে আমার রেকর্ড হয় এবং রেডিওতে এমাসের গান হয় এবং টিভিতে উত্তম শ্রদ্ধার্ঘ্য হিসেবে প্রচার করা হয়।
এই প্রেক্ষাগৃহকে যত্নে রাখার দায়িত্ব আমার, আপনার এবং সকলের। ঘোষণাটি শেষ হল।
বম্বের পলিডর রেকর্ড করে বার করে এবং সেই রেকর্ডের কভারে আশীর্বাণী লিখে দিয়েছিলেন উত্তমদার মা আর মাসিমা, চপলা মাসিমা, ওর মা। এটা আমার জীবনে একটা বিরাট পাওয়া, পূর্ণপ্রাপ্তি জীবনে। আর আপনাদের এই সংস্থা, এই অগ্নিশ, আজকে শিবাশীষ সেনগুপ্ত এই যে নাট্য আন্দোলন, নাট্য প্রতি উপস্থাপনা নিয়ে যতটা সে মানে মেতে আছে আর কি বলতে গেলে, মনোজ মিত্রের হাতে তৈরি হয় তাই সুন্দরভাবে। মনোজ মিত্র আমাদের বন্ধু ছিলেন, উনি অকালে চলে গেলেন হঠাৎ। সেই জন্যে আমরা খুব আনন্দিত যে আজকে বয়জন লাইব্রেরিতে অনেকদিন আগে কলেজ জীবনে এসেছিলাম প্রোগ্রাম করতে। এখন তো আমার 85 বছর বয়স, আমি ইতিহাসের অধ্যাপক ছিলাম।
কি বার্তা দেবেন আজকে দুটো নাটক মঞ্চস্থ হবে আর কিছুক্ষণ?
বিশিষ্ট মানুষ, নবকল্লোলের একদম লেখক।
নমস্কার, ডক্টর শঙ্কর ঘোষ, পেশায় অধ্যাপক কিন্তু নেশায় হচ্ছে অভিনেতা। সে ছোট্টবেলাতেই বাদশা ছবি থেকে আসা এবং তারপরে ছোট বড় মিলিয়ে অজস্র ছবিতে কাজ করা। এইখানে যে আজকে এসছি বয়েজ লাইব্রেরি হলেতে যে নাটক দুটো দেখতে এবং একটা বইয়ের গ্রন্থ উন্মোচন করতে, সে এমনই একটি ছাত্রের, তার নাম শিবাশিস সেনগুপ্ত, খুব গুণী ছেলে। সে তার যে অগ্নিস নাট্যগোষ্ঠী, তার দুটো নাটক হবে, আর শিবাশিসের লেখা একটা কবিতার বই আলো আমার আলো, উত্তম কুমারকে কেন্দ্র করেই সব কবিতাগুলো দেওয়া, 100টা কবিতাই উত্তম কুমারকে নিয়ে।
এখনো লোক আসেনি,
সেই 100টা কবিতা নিয়ে যে বই, সেটা আজকে উদ্বোধন করবো আমরা।
খালি।
খুব আশায় আছি যে নিশ্চয়ই ভালো করেছে।
6টায় আরম্ভ না? 6টা বাজেনি?
আর এই বইটার ভূমিকা আমি লিখে দিয়েছি, ফলে আমার এই বইটার প্রতি একটা টানও রয়ে গেছে। আর ছাত্রের প্রতি একটা অনুরাগ তো থেকেই থাকে, সেই ব্যাপারটা দেখবো এখন কেমন করে, নিশ্চয়ই ভালো করবে এটুকু বলতে পারি।
সবার সাথে একেবারে।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।